বর্তমানে তোমার মা কোথায়?
মা আমরা ফালাই দিয়ে গেছে গা।
ফেলে রেখে চলে গেছে। কি হলো, আপনাদের কি সমস্যা?
বাবা আমি আপনার দ্বারা আইছি বাজান, দুইটা নাতিন লই আমি কষ্ট করে চলি।
তাদের বাবা কি করেন?
বাবা মারা গেছুন ইয়া গাড়ির অ্যাক্সিডেন্ট হইয়া
গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে বাবা মারা গেছে।
বাবা মারা গেছে।
তাদের মা কোথায়?
মা হালায় দিয়া গেছুন গিয়া বাবা আমার দ্বারে দুইটা, মানে আমি ভিক্ষা করে খাওয়াই।
মা ফেলে রেখে চলে গেছে।
মা চলে গেছে।
আপনি তাদের কি হন?
নানি।
নানি?
নানি।
আপনি কি করেন?
আমি ভিক্ষা করি, ভিক্ষা করে খাওয়াই।
ভিক্ষে করেন? আপনার স্বামী আছে?
না, মারা গেছে, আমার স্বামী নাই।
স্বামীও নেই। তো বর্তমানে থাকেন কোথায়?
ওই এক বেটির বাড়ি থাকি, এক রান্না ঘরের নিচে।
অন্য মানুষের বাড়িতে থাকেন?
ও অন্য মানুষের বাড়ি থাকি, নিজের বাড়ি ঘরও নাই, কুস্তুই নাই।
নিজের বাড়ি নেই? কি বলেন? তোমার নাম কি?
মুক্তা।
লেখাপড়া করো?
হ।
কোন ক্লাসে?
ফোর।
ক্লাস ফোরে? মাশাআল্লাহ। তোমার বাবার কি হয়েছিল?
বাবা অ্যাক্সিডেন্টকে মারা গেছে।
অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। বর্তমানে তোমার মা কোথায়?
মা আমরা ফালাই দিয়ে গেছে গা।
ফেলে রেখে চলে গেছে।
মামা আমার একটা স্কুল ড্রেস ছিঁড়ে আছে গা, আমার বানাই দিয়েন।
আচ্ছা মা, তোমাকে স্কুল ড্রেস বানিয়ে দেব, তুমি মনোযোগ সহকারে লেখাপড়া করবো তো?
হ।
তোমার নাম কি?
হাবিবা।
হাবিবা। তুমি কি করো, লেখাপড়া করো?
না।
লেখাপড়া করো না?
না।
প্রিয় দর্শক, দুটি শিশু মা বাবাকে হারিয়ে নানিকে আঁকড়ে ধরে বেঁচে আছে। তিনিও যদি হাত ছেড়ে দেয়, এই দুটি সন্তান কোথায় যাবে? বর্তমানে অনেক কষ্টে রয়েছে। দোয়া করবেন তাদের জন্য। শীতের জামা কাপড় আছে?
না।
চলুন আপনাদেরকে শীতের সোয়েটার কিনে দিই। প্রিয় দর্শক, আজ সুদূর জার্মান প্রবাসী খাদিজাপুর পক্ষ থেকে কিছু গরিব অসহায়দের মধ্যে শীতের জামা কাপড় বিলিয়ে দেব। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চয়েস হয়েছে জামাটা? এটা নিবা? পয়রা দেখো তো। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই নেন, এটা দিলাম আপনাকে। কি হয়েছে আপনার?
আমার শীতে মারতাছি, কাপড় চোপড় নাই, পিন্দা নাই, এটা নাই, উমের কাপড় চোপড় নাই, কিছু নাই।
এই যে কাপড় আছে পরনে, ওমের কাপড় লাগবে?
হয়।
দেখেন তো এটা চয়েস হয়?
কালি ভরবো এটা, এটা কালি ভরবো।
জি, কালি ভরবো?
হুম, কালি কাম করি তো নান্দা বাড়ি করি।
রান্না বাড়া করেন তাই কালি ভরবে।
হুম, হয়।
এটা পাল্টাই নিবেন, অন্য কালার দাও।
এটা ফল দেয়।
দেখেন তো এটা চয়েস হয়নি?
এটা সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে,
জি, এটা তো আরো বেশি কালি পড়বে।
বুঝতো না, এটা দিলাম আপনারা কুদুর ফাটা মোটা দিলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটাই নিয়ে নেন, কেমন? পয়রা দেখেন তো হয়নি? যাদের অর্থায়নে এগুলি দিচ্ছি তাদের জন্য দোয়া করবেন, কেমন?
হুম, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আর লাগে আমি দোয়া করতেছি।
প্রিয় দর্শক, এই হলো আমাদের জুবাইদের বড় ভাই।
সেও একটি মাদ্রাসায় লেখাপড়া করত। তুমি মাদ্রাসা থেকে চলে আইছো কেন?
আর বাগাই দিছে।
তোমারে বার করে দিছে?
জি।
কেন?
শয়তান করে দিক।
শয়তানি করো দেখে?
জি।
কেন এত শয়তানি করো? এত দুষ্টামি করলে চলবে? প্রিয় দর্শক, বাবা মা যে কোথায় আছে তাদেরই খোঁজ খবর নেই, সন্তানের খেয়াল রাখবে কিভাবে? শীতের জামা কাপড় আছে?
জি না।
লাগবে?
জি।
দেখো তো এটা চয়েস হয়নি? চয়েস হয়েছে?
জি।
এই নাও, শীতের একটা প্যান্টও দিলাম, তুমি দুষ্টামি করবা না কেমন? এই নাও, তোমার স্কুল ড্রেস তৈরি হয়ে গেল, দেখো তো ঠিকঠাক আছে কিনা। মাশাআল্লাহ দিলে ড্রেসটা খুব সুন্দর হয়েছে। নতুন ড্রেস পেয়ে তোমার অনুভূতি কেমন?
ভালো।
মনোযোগ সহকারে লেখাপড়া করবা তো?
জি।
এই নাও, তোমার জন্য দিলাম কিছু মজা, তোমার বোনকে সঙ্গে নিয়ে খাইবা কেমন? খুশি হয়েছে তো? জুতাগুলি চয়েস হয়েছে?
জি।
আচ্ছা, এই নাও মোজা দিলাম এক জোড়া। তো এখন বাড়ি চলে যাও।
আচ্ছা।
চয়েস হয়?
আচ্ছা।
এই নেন, ওষুধ নেওয়ার জন্য আরো পাঁচশত টাকা দিয়ে দিলাম।
আচ্ছা বাবা, আপনি খুশি হইয়া দিচ্ছেন, আমিও খুশি হয়েছি।
কি হলো, আপনারও কি কোনো কিছু চাওয়া পাওয়া আছে নাকি?
আছে, শীতে একটা কাপড় দালুন, দোয়া করুন।
শীতের একটা কাপড় দিলাইতাম, দোয়া করবেন।
হুম হুম।
এই ওনার একটা শীতের কাপড় দাও তো। চয়েস হয়েছে? হবে? আচ্ছা, এটা নিয়ে নেন আপনি। চয়েস হয়েছে আপনার?
জি।
আপনি কি নেবেন?
আমি কম্বল নিব, শীতে বাচ্চা বাচ্চা কাচ্চা লিয়ে কম্বল নিয়ে থাকবো।
কম্বল নেবেন? ওই দিন শীতের কম্বল নেননি?
না।
দেখেন তো এটা হবে নি?
হ্যাঁ, এটা এটা
কম্বলটা মোটামুটি ভারী আছে। এই নেন। খুশি হয়েছেন তো?
হ্যাঁ, খুশি আছি।
নতুন সোয়েটার পেয়ে খুশি হয়েছে তো?
জি।
কি হলো ভাই, আপনারও কোনো কিছু লাগবে নাকি?
জি জি, শীতের কাপড় লাগবো।
কি লাগবে? শীতের কাপড়?
হ্যাঁ
আসেন আসেন। এই ওনাকে একটা শীতের কাপড় দাও তো।
ভাই, আমার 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 একজনে দিছে, এখন আমার মারে দিল।
আপনাকে একজন দিছে, এখন আপনার মাকে দেব।
জি। ও
ওনার মায়ের জন্যে ভালো একটা শীতের সোয়েটার দাও। এই নেন, এটা আপনার মায়ের জন্য নিয়ে যান কেমন?
জি আচ্ছা ভাই, খুশি হইলাম।
প্রিয় দর্শক, তিনি একজন প্রতিবন্ধী মানুষ, ওনার নিজের চিন্তা না করে ওনার মায়ের জন্য চিন্তা করছে। সবাই এই অসহায় পরিবারগুলির জন্য দোয়া করবেন। এই নেন, আপনাকে গাড়ি ভাড়াও দিয়ে দিলাম কেমন?
জি আচ্ছা। এখন আমার আরেকটা আবদার রইল, আগামী বৃহস্পতিবারে আমারে এক জোড়া মুরগ দেওয়ার চেষ্টা করবা।
কি?
এক জোড়া মুরগ দেওয়ার চেষ্টা করতাম।
জি।
ফার্ম মুরগ নাকি দেশি মুরগ?
দেশি মুরগ।
দেশি মুরগ।
জি।
খাবেন নাকি লালন পালন করবেন?
আমি ভাই খাইবার লাগে ওই, আমি তো আর ভাই পয়সাতে কিনা খাইতে পারি না।
ইনশাল্লাহ চেষ্টা করবো, কেমন?
ইনশাল্লাহ।
এই নেন, ধীরে ধীরে চলে যান, কেমন?
জি আচ্ছা ভাই। জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
জামাই সাহেব, আপনি সারাদিন কোথায় ছিলেন?
হুম। বাজারে কাম করছিলাম।
কি কাজ করছেন?
ও বাজারে পুরা।
বাজার ঝাড়ু দিছেন?
হ্যাঁ, বাজার ঝাড়ু দিছি।
এই কারণে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে।
ও সন্ধ্যা হয়ে গেছে গা।
এখন কি লাগবে?
অনেক শীতের কাপড় লাগবো, শীতের কাঁপতে কাঁপতে বেরিয়ে যায় গা।
শীতে কাঁপতে কাঁপতে ফিরে যান।
হ্যাঁ।
কি লাগবে? জি, শীতের কাপড় লাগবে? দেখেন তো কোন জামাটা চয়েস হয়।
ওই যে টাঙ্গাইল, টাঙ্গাইল ওই যে।
ওই যে টাঙ্গাইল,
হ্যাঁ হ্যাঁ।
ওই জামাটা দেন তো, দেখেন তো শরীরে লাগে কিনা। হয়েছে?
জি হয়েছে।
লাগাও তো। কোনটা নেবেন? ওইটা?
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার চয়েস হয়েছে?
হ্যাঁ।
দেখেন তো সুন্দর হবে। জামাই সাহেব, আপনার ওয়াইফকে এটা পরিয়ে দেন।
জি। হয়।
এদিকে আসেন। আপনি কেন এসেছেন?
আরে জি, শীতার কারবার লাগি।
শীতের কাপড়ের জন্য?
জি।
এই তো আপনার শীতের কাপড় আছে।
না, এটা হয় না।
এখন কি নিবেন?
এখন চাদর দেওয়া আমারে।
চাদর নিবেন?
জি।
আচ্ছা, ওনারা একটা চাদর দিয়ে দাও। আপনি তো আর চোখে দেখতে পান না। মাশাআল্লাহ, খুব সুন্দর মানাইছে, খুব সুন্দর একটা চাদর দিলাম।
আলহামদুলিল্লাহ।
কি হলো এই অবেলায় মজিদ ভাইকে নিয়ে এখানে হাজির কেন?
অন্য তো সারা মানুষ তো শীতের কাপড় দিলেছ না, আমার শীতের কাপড় কু?
সারা মানুষের শীতের কাপড় তোলাইছি।
হ্যাঁ ভাই,
শীত কেমন করে?
প্রচুর শীত করে ভাই।
প্রচুর শীত করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ শীতের জামা লাগবে সবাই।
শীতের জামা লাগবেই। মজিদ ভাই, বর্তমানে শীত কেমন?
জি। শীত কেমন? বেশি শীত করে ভাই।
শীতের জামা নেই?
জি না।
আপনার স্বামী তো অন্ধ মানুষ, চোখে দেখতে পাই না, তো ওনার জন্য একটি জ্যাকেট চয়েস করে আপনি দেন, কেমন?
না। আচ্ছা, এই যে এটা নিম।
কোনটা নেবেন? ওইটা নেবেন?
হ্যাঁ ভাই,
মজিদ ভাই, আপনার ওয়াইফ এই জ্যাকেটটা চয়েস করছে, আপনি কি বলেন?
জি। ওইব।
দেখেন তো এটা চয়েস হয়নি?
হ্যাঁ এটা সহজ হয়েছে।
চয়েস হয়েছে?
হ্যাঁ ভাই, বাচ্চাদের জন্য শীতের নিম।
বাচ্চাদের জন্য কি নেবেন? এটা নেবেন?
হ্যাঁ ভাই, ওইটা নাও।
ও, এটা খুব সুন্দর হয়েছে। আপনার ছোট মেয়েটারে পরায় দেন। তোমার নাম কি? কথা বলতে পারো না? প্রিয় দর্শক, তিনি হচ্ছে বাক প্রতিবন্ধী, অসহায় পরিবারের সন্তান। শীতের জামা লাগবে? দেখো তো এটা খুশি হয়েছে তো? আপনি কেন এসেছেন?
শীতের কাপড় লাগে হয়,
শীতের কাপড়। আপনার স্বামী কি করেন?
স্বামী নাই,
স্বামী নাই। কি নিবেন?
চাদর দিয়া
চাদর। এই নেন, আপনার জন্য একটি চাদর দিলাম। বাচ্চাটার জন্য কি নিবেন?
বাচ্চার জন্য শীতের কাপড় ওই
দাও তো, দেখেন তো এটা চয়েস হয়নি?
দে এটা।
চয়েস হয়েছে? তাকে পরান। তোমার কি লাগবে? কি শীতের কাপড়? নাই শীতের কাপড়? ওর জন্য একটা শীতের কাপড় দাও তো। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। চয়েস হয়েছে তোমার? খুশি হয়েছে তো তুমি? প্রিয় দর্শক, সুদূর জার্মানি প্রবাসী খাদিজা আপুর অর্থায়নে আজ গরিব অসহায়দের মুখে হাসি ফোটাতে পেরেছি। ওনার জন্য রইল সুনাম মিডিয়ার পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। তিনি যেন এভাবেই গরিব অসহায়দের পাশে দাঁড়াতে পারে সেই দোয়াই কামনা করি। আমাদের এমন ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।